গত তেরোই নভেম্বর প্রীতি ম্যাচে নেপালের বিপক্ষে ড্র করে বাংলাদেশ। আঠারোই নভেম্বর এশিয়ান কাপ বাছাইয়ে ভারতের মুখোমুখি হবে লাল সবুজরা। শক্তিশালী ভারতের মুখোমুখি হওয়ার আগে বাংলাদেশ সমর্থকদের আশার বাণী শোনালেন হামজা চৌধুরী। মুখোমুখি লড়াইয়ে ভারতের বিপক্ষে বেশ পিছিয়ে আছে বাংলাদেশ। এখন পর্যন্ত মোট উনত্রিশ বার ভারত ও বাংলাদেশ মুখোমুখি হয়েছে। ভারত জিতেছে তেরোটিতে আর বাংলাদেশ জিতেছে মাত্র তিনটি ম্যাচে, বাকি তেরোটি ম্যাচ ড্র হয়েছে। তবুও সমর্থকদের আশার বাণী শোনালেন হামজা চৌধুরী। গত সতেরোই নভেম্বর ফেসবুক এক পোস্টে হামজা লেখেন, বড় ম্যাচের সব প্রস্তুতি শেষ। আগামীকাল আপনাদের সবাইকে দেখা আর আপনাদের দারুণ উচ্ছ্বাস অনুভব করার জন্য আর তর সইছে না ইনশাআল্লাহ। এর আগে নেপালের বিপক্ষে ড্রয়ের পর হতাশা প্রকাশ করেছিলেন হামজা চৌধুরী। ইনস্টাগ্রামে তিনি লেখেন, রাতের আরেকটি ম্যাচের হতাশাজনক সমাপ্তি, যেটা আমাদের জেতা উচিত ছিল। সবসময়ের মতো সমর্থন ও ভালোবাসার জন্য ধন্যবাদ। আসুন সবাই ঐক্যবদ্ধ থাকি, আসুন সবাই বড় লড়াইয়ের জন্য প্রস্তুত হই। বাংলাদেশের জার্সি গায়ে গত মার্চ মাসে অভিষেক হয়েছে হামজা চৌধুরীর। এরপর হামজাকে নিয়ে বেশ আশাবাদী বাংলাদেশের সমর্থকরা। নিজের সেরাটা দিয়েই খেলছেন তিনি, যদিও দল ভালো ফল আনতে পারছে না, তবে আজ অবশ্যই ভারতকে হারাতেই মাঠে নামবে হামজারা।